হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার ফার্স্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো প্রথমেই জানাবো তোমাদেরকে, এটা হচ্ছে আমার ছাদ, আর আমার ছাদে কিছু গাছ লাগানো আছে। তারপর ছাদে আমি কিছু গুল বানিয়ে রোদে দিয়েছি। তো তোমরা এটা কে কে জানো অবশ্যই জানাবে। আর আমার ছাদে কিছু গাছ লাগানো আছে, চলো সেগুলোকেও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এগুলো হচ্ছে লঙ্কা গাছ। এবার শীতকালে কিন্তু আমার প্রচুর লঙ্কা দিয়েছে এই গাছগুলো থেকে। আর আমি গাছ লাগাতে খুবই ভালোবাসি। তো তোমরা দেখো। আর একটা কথা তোমাদেরকে বলবো, এর আগেও আমার একটা পুরনো চ্যানেল ছিল। তো আমার ছাদটা পুরো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছাদ, আর পিছনের এটা ব্যাকগ্রাউন্ড। আর এই যে দেখতে পাচ্ছ, এই সেলাই মেশিনে আমি কিন্তু সেলাই করে থাকি, অনেক লোকের কাজ দেয় সেগুলোও করে থাকি। আর তারপর দেখাচ্ছি তোমার আমার আগের যে চ্যানেলটা ছিল তখন এইসব কিনেছিলাম, কিন্তু চ্যানেলটাকে সেভাবে ইয়ে করতে পারিনি। তো তারপরে এই আমার ডায়েরিতে আমার ফেসবুকে ভিডিও করি। তো এখানে আমি কিছু স্ক্রিপ্ট লিখে নিয়ে পরে সেগুলো বলি।
হাই বন্ধুরা, আমার কিছু ডেইলি লাইফ তোমাদেরকে দেখালাম। এবার আমার পার্সোনাল লাইফ নিয়ে তোমাদেরকে কিছু বলবো। আমার নাম মৌসুমি, আর আমি ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বিলং করছি। খুবই সাধারণ পরিবারের একজন হাউসওয়াইফ। তো আমার অনেক স্বপ্ন আর আশা নিয়ে এই ভিডিওটা তোমাদের সামনে পোস্ট করলাম। তো তো আশা করি তোমরা সবাই আমাকে ভালোবাসা দেবে। আর আমি আগেও একটা আমার চ্যানেল ছিল, সেটা আমার ডিলিট হয়ে যাওয়ার পর এটা আবার আমি নতুন করে সাহস করে এই ভিডিওটা তোমাদের সামনে পোস্ট করছি। তো বন্ধুরা সবাই আমাকে ভালোবাসা দিও আর পাশে থেকো। আর আমি এই চ্যানেলে শর্ট ভিডিও, লং ভিডিও দুটোই আনার চেষ্টা করব। তো সকল বন্ধুদেরকে জানাই ধন্যবাদ।